পটল চাষ পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ি ওয়ান জাতের পটল। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, প্রয়োজনে শেয়ার করে রাখবেন। বাড়ি ওয়ান জাতের পটলের অন্যতম বৈশিষ্ট্য হলো এই পটলগুলো ব্যাপক আকারে লম্বা হয়ে থাকে। ব্যাপক আকারে লম্বা হয় বিধায় অল্পতেই কেজি চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন পাতে আর ফাঁকে ফাঁকে উকি মারছে পটলগুলো। পটলগুলো দেখতে খুবই সুন্দর, ধরে অনেক বেশি, চাহিদাও বেশি। যারা এই জাতের পটল চাষ করতে চান ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। দেখেন গাছগুলোর কালার কেমন যেন হয়ে গেছে, সারের ঘাটতি রয়েছে। প্রিয় দর্শক, সাধারণত পটলের ক্ষেতে সারের ঘাটতি দেখা দিলে নিয়মিত ইউরিয়া সারটা বেশি দেওয়া হয়। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু পটল ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন।